হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি একশো খালেদ মহিদ্দিন সেই কাজ গুলা করে একশো খালেদ মহিদ্দিন বাংলাদেশে একশো এক হাজার

আমি এই যে প্রাডুটা নিয়েই হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি মানে প্রাডুটা নিয়ে যাইতেছি প্রাডুটা নিয়ে যাইতেছি এই প্রাডুটাকে আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে কারণ আপনি ইচ্ছা করলে এটা টয় টলারও নিয়ে যেতে পারতেন তাই না আমার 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 এটা বুঝাইতে যাইতেছি যে আই হ্যাভ অ্যাক্সেস টু एवरीथिंग আমার হচ্ছে ইউ হ্যাভ অ্যাক্সেস টু एवरीथिंग রিয়েলি করল

এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টেটা লিঙ্ক দেওয়া আছে লিঙ্ক এর পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে হাসনাত টাডু চরে হাসনাতে হচ্ছে

এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল মানুষের টাকা নিয়ে রাস্তা আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আসে মানুষগুলো এখনো আসে

কিভাবে একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে বৈষম্য ছাত্র আন্দোলন আমি শুরু বলেছি সবার অংশগ্রহণ এবার ধরেন খালেদ ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা